আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস আজকে শুরু হয়েছে, সেটা কয় তারিখ পর্যন্ত চলবে সেই তথ্যটুকু তোমরা জানতে চেয়েছো। যে তোমাদেরকে বলা হয়েছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে সাবজেক্ট এবং কলেজ চয়েস শুরু হয়েছে সেটা অবশ্যই তোমাদের বুঝে শুনে দিতে হবে। তোমরা অনেকেই তাড়াহুড়ো করে সাবজেক্ট চয়েস কলেজ চয়েস দাও, যার কারণে কিন্তু তোমাদের অনেক সময় ভালো সাবজেক্ট এবং কলেজ আসে না। এর কারণেই অনেকেই দেখা যায় যে ভালো একটা মেরিট পজিশন পেয়েছে বা অর্জন করেছে, কিন্তু তারপরেও তার ভালো একটা কলেজ ভালো একটা সাবজেক্ট আসে না। কেন আসে না? কারণ হচ্ছে সে তাড়াহুড়ো করে ভুল ভুল সাবজেক্টটা সামনে দিয়ে দিয়েছে, ভুল কলেজটা সামনে দিয়ে দিয়েছে, যার কারণে ভালো কলেজ অথবা ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো তোমরা ভাবছো যে তাহলে আমরা আস্তে ধীরে দিব, আমাদের এই সাবজেক্ট চয়েস বা কলেজ চয়েসের লাস্ট ডেট কবে হবে? লাস্ট ডেটটা নিয়েই জাস্ট আমি তোমাদের এই তথ্যটুকু একটু দেওয়ার চেষ্টা করছি। লাস্ট ডেট হবে তোমাদের আগামী আজকে 15 তারিখ থেকে শুরু হচ্ছে দুপুর 2টা থেকে। দুপুর 2টা এখন বাজে হচ্ছে 2টা 44, আর চলবে হচ্ছে আগামী 20শে সেপ্টেম্বর রাত 8টা পর্যন্ত। রাতের 8টা, রাতের 11টা পর্যন্ত নয়। তোমরা অনেকেই জায়গায় অনেক জায়গায় দেখে রেখেছো যে রাতের পর্যন্ত চলে, সরি 12টা পর্যন্ত চলে, কিন্তু 20 তারিখে রাত 8টা পর্যন্ত তোমাদের সাবজেক্ট এবং কলেজ চয়েস চলবে, ঠিক আছে? এর পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদের কিভাবে সাবজেক্ট চয়েসটা দিবে, কোন ওয়েতে কোন লিস্টে দিবে সেটা আমি আগেই দিয়ে দিয়েছি। তোমরা চ্যানেল চেক করলেই পাবে অথবা ফেসবুক পেজ চেক করলেই পাবে। ডেসক্রিপশন বক্সে অথবা ক্যাপশনে আমাদের কিন্তু বিস্তারিত লিঙ্কগুলো রয়েছে, সেখান থেকে ঢুকে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, সাবজেক্ট চয়েস কলেজ চয়েস সম্পর্কে তুমি জানতে পারো, ঠিক আছে? তো 20 তারিখের মধ্যেই তোমাদের সাবজেক্ট এবং কলেজ চয়েসটুকু দিয়ে দিবে, এটাই প্রত্যাশা করব।